খাওয়া শেষ করেও টের পালে না গোস্ত মুরগির না গরুর। সেই কথাটা আইসা গুল্লার কয়ে দেওয়া লাগলো। আমার কপাল, কোন ভাদালের জন্য এত সময় নষ্ট করতেছি। আমি মেয়ে মানুষ না পুরুষ মানুষ সেই কথাটাও মনে করে গোল্লার আইসা কয়ে দেওয়া লাগবে কয়দিন পরে।
আব্বা, আপনি এখনো না খায় বসে আছেন, খায় নেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমার কি মনে হয় জানেন আব্বা, এই নরম পথে কোনো কাম হবে না, আপনার শক্ত হওয়া লাগ। খালি চুকে ঘুরতেছে, কি করি কোন তো আব্বা?
চুকে ঢেকুর তো উঠবেই, বাপের মাথায় বাড়ি দিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খালি পরে চুকে ঢেকুর তো উঠবেই। এই তোরা লোহায় লোহায় তলে তলে সবগুলো এক হয়ে গেল, আর আমি কামার শালা পর হয়ে রইলাম, তাই না রে বহর?
আব্বা, এ আপনি কি কথা করছেন? আপনাকে তুই আমি মুরগির গোশত খাইতে পারি? ও আব্বা, একটা কথা তো কয় হয় নাই, মুরগির গোশত তো আদায় হয় নাই, মুরগি তো জবাই করা হয় নাই।
আমার সাথে সিটারি করতেছিল বহর, এখনো তো ঢেকুর দিয়ে তাজা গোস্তের গন্ধ ছুটতেছে, আর তুই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য করছু যে মুরগি জবাই হয় নাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ঠিকই তো কইছু, মুরগি তো জবাই হয় নাই, জবাই তো করা হয়েছে আমাক।
আব্বা, আপনি ভুল বুঝতেছেন। আব্বা, আপনি যদি গোশতের সেন পায়েও থাকেন, সেটা মুরগির গোশত না আব্বা, গরুর গোশত আম্মা পাক করেছিল।
আর গল্প ফাঁদার চেষ্টা করিস নি রে বহর, তোর চালাকির ঘটনা সন্ধ্যে রাইতে আমি সব শুনে ফেলাইছি। গুল্লা এসে আমাকে সব কথা কয়া গেছে।
আব্বা, আপনি গুল্লার কথা শুনে আমাকে অবিশ্বাস করতেছেন। ওই গুল্লা যে চোখে মুখে কিরকম মিথ্যা কথা কবের পারে আপনি চিন্তা করে পারবেন না।
আমি চিনতে করবার চাইনি, তুই যে আমার সাথে এরম ভিলেনি করবার পারিস আমি স্বপ্নেও ভাববার পারিনি।
আব্বা, আপনি বিশ্বাস করেন আব্বা, আমি মুরগির গোশত খাইনি আব্বা।
Subscribe to my channel. And also press this bell icon.
ও আব্বা, ঘটনা হয়েছে কি, হারাধন কাকার বাড়িতে আসি দেখি আপনার স্ত্রী আপনার দুই সাওয়ালেক আদর করে গোশত দিয়ে ভাত বাইরে খাওয়াচ্ছে। আমি তখনই প্রতিবাদ করেছি।
এই শান্ত দে।
আপনার কথা ছাড়া আমি একটা চোখের পলক পর্যন্ত ফালাই নে। আপনি আজ গোল্লার কথা শুনে আমাকে অবিশ্বাস করলেন আব্বা।
একবেলা মুরগি গোস্ত দিয়ে ভাত খায় মনে কয় খুশি আর ধরতিছে না।
ও রেশমা, তোমার তো কথাটা কয় হয়নি। মনে করো যে খাওয়া পিয়া শেষ, হঠাৎ করে গোল্লা করছে, গোস্ত তো মুরগির না গরুর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বুঝছ, মজা যা হয়েছে না কিরণ।
কি কথা কও? খাওয়া শেষ করেও টের পালে না গোস্ত মুরগির না গরুর। সেই কথাটা আইসা গুল্লার কয়ে দেওয়া লাগলো। আমার কপাল, কোন ভাদালের জন্য এত সময় নষ্ট করতেছি। আমি মেয়ে মানুষ না পুরুষ মানুষ সেই কথাটাও মনে করে গোল্লার আইসা কয়ে দেওয়া লাগবে কয়দিন পরে।
সমস্যা তো হয়েছে অন্য জায়গায় রেশমি। চা খাইবার দিয়ে শালা মজনু শয়তানি করে আমার গরম চা দিয়ে দিস, জিব্বাখানা পুড়ে গেছে, কোনো কিছুরই আমি স্বাদ খুঁজে পাচ্ছি না, গোস্তটা ঠিক মতো খাবার পারি নাই।
চা খাবের যায় জিপ পুড়ে যায়, জুয়েন বেটা ছাওয়াল হয়ে ইরাম কথা কইতে তোমার লজ্জা করে না? C C C C C C, লজ্জা তো আমারই মুখ দেখাতে ইচ্ছে করতেছে না।
লজ্জার কি আছে আমি তো বুঝতে পারতেছি না। আমি কি রেগুলার চা খাই নাকি? আর ভালো করে খোঁজ খবর নিয়ে দেখ, পয়লা পয়লা প্রত্যেকেরই চা খাইতে গিয়ে এরকম জিভে পড়ি।
এখন থেকে তুমি প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় দুই বেলা করে চা খাবে, টাকা আমি দেব।
তাহলে তো খুব ফাইন হয় রে। শালা মজনু আমার গরম চা খাইয়ে জিব্বা খান পুড়ে দিয়েছে, এর শোধটা নেওয়া যাবে। চায়ের টেস্ট যদি খারাপ হয় ওর মুখের উপর চায়ের কাপ ছড়িয়ে দিয়ে খাবো। এই দুধ দে, চিনি দে ভালো করে, দুই চামচ দে, এই লিকার দে ভালো করে, এই কিরম করে ধুয়ে দিস, ভালো করে গরম পানিতে ধুয়ে দে গিলাস। ফাইন হবে না?
ফাইন হবি।